Welcome বন্ধুরা, ইওর স্টাডিতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে শুরু করছি আমরা 2024 রেলওয়ে পরীক্ষায় আসা প্রশ্নপত্রের অ্যানালিসিস। আজকে আমরা টেকনিশিয়ান পরীক্ষায় যে সমস্ত সায়েন্সের কোশ্চেন এসেছে সেগুলো নিয়ে আমরা অ্যানালিসিস করব, যেগুলো কিনা প্রত্যেকটা পরীক্ষায় কাজে দেবে। সামনে ntpc পরীক্ষা রয়েছে, সামনে আরপিএফ এর পরীক্ষা রয়েছে, গ্রুপ ডির পরীক্ষা রয়েছে। প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এই প্রশ্নপত্রগুলো আবারও রিপিট হবে বা এর আশেপাশ থেকে যে সমস্ত প্রশ্ন আসবে সেগুলো আমি আজকে ক্লাসের মধ্যে আলোচনা করব। চলো প্রথম প্রশ্ন আমরা দেখে নিই, আমাদের স্ক্রিনে রয়েছে প্রথম প্রশ্ন, কোন ধাতু সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? একদম জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, সহজ প্রশ্ন, সহজ উত্তর, সবাই পারবে। সহজ উত্তর হচ্ছে পারদ, যার চিহ্ন হচ্ছে Hg, যার কেমিক্যাল নেম হচ্ছে মার্কারি বলা হয়। তাহলে পরীক্ষা এখান থেকে আর কি কি প্রশ্ন দিতে পারে? এই প্রশ্ন তো পরীক্ষায় দিয়েছে, এই প্রশ্ন রিপিট হলে পারে তো সবাই পারবে। তো এর সঙ্গে সঙ্গে কিছু প্রশ্ন পরীক্ষায় দিতে পারে যে বলে দেবে কোন ধাতু সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় ছিল। এবার তোমাকে কোশ্চেন দেবে যে ভঙ্গুর ধাতুর নাম কি। পরীক্ষায় তোমাকে দিতে পারে এখান থেকে কোশ্চেন, বলো ভঙ্গুর ধাতুর নাম। তোমাকে বলতে হবে ভঙ্গুর ধাতু হচ্ছে বিসমাথ। মনে রাখবে ভঙ্গুর ধাতু হচ্ছে বিসমাথ, যার সিম্বল হচ্ছে বিআই। পরীক্ষায় তোমাকে দিয়ে দেবে যে কোন অধাতুটি তড়িৎ পরিবহন করে, কোন অধাতু তড়িৎ পরিবহন করে। কোশ্চেন তোমাকে দেবে কোন অধাতু তড়িৎ পরিবহন করে, তখন তোমাকে বলতে হবে কোন অধাতু তড়িৎ পরিবহন করছে। সঠিক উত্তর হয়ে যাবে গ্রাফাইট। গ্রাফাইট। পরীক্ষায় তোমাকে কোশ্চেন দিতে পারে কোন অধাতু তড়িৎ পরিবহন করে না কিন্তু তাপ পরিবহন করে, কোন অধাতু তড়িৎ পরিবহন করে না কিন্তু তাপ পরিবহন করে, তখন সঠিক উত্তর কি হয়ে যাবে? একদম সঠিক উত্তর হয়ে যাবে তখন হীরক। চলে এসো পরের প্রশ্ন, কোষ সর্বপ্রথম কে আবিষ্কার করেন? কোষ সর্বপ্রথম আবিষ্কার করেন তোমরা সবাই জানো রবার্ট হুক। রবার্ট হুক হচ্ছে কোষ আবিষ্কার করেন 1665 খ্রিস্টাব্দে। পরীক্ষা যদি এখান থেকে কোশ্চেন ঘুরিয়ে দেয়, বললো যে সর্বপ্রথম সজীব কোষকে আবিষ্কার করেন, সজীব কোষ আবিষ্কার করেন, তখন উত্তর হয়ে যাবে লিউয়েন হক। লিউয়েন হক বা অনেক বইতে লিউয়েন হুকও লেখা আছে। 1674 খ্রিস্টাব্দে, 1674 খ্রিস্টাব্দে নিয়ে আবিষ্কার করেন সজীব কোষ। তাহলে পরীক্ষা এর আশেপাশ থেকে এরকম টাইপের প্রশ্ন দিতে পারে যে পরীক্ষায় দিয়ে দিল যে কোষ সম্পর্কে পরীক্ষায় দেবে কোষের শক্তিঘর কাকে বলা হয়, মাইটোকন্ড্রিয়াকে বলা হয়, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়, নিউক্লিয়াসকে বলা হয়, কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়, রাইবোজোমকে বলা হয়, কোষের আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ কাকে বলা হয়, লাইসোজোমকে বলা হয়। তাহলে এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাকে পড়ে যেতে হবে। যখন কোষ দিয়ে পরীক্ষায় কোশ্চেন দিচ্ছে, তার মানে কোষ সম্পর্কে যে যে প্রশ্নগুলো আসে সেগুলো সম্পর্কে তোমাকে জেনে যেতে হবে। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে একক কোষ সম্পন্ন জীবের নাম কি? মানে একটি কোষ বা একক কোষ সম্পন্ন জীবের নাম। একদম সোজা উত্তর, সবাই জানো তোমরা, অ্যামিবা। অ্যামিবা হচ্ছে এককোষী প্রাণী, অ্যামিবা হচ্ছে এককোষী প্রাণী, এটা হচ্ছে একক কোষ সম্পন্ন জীব। পরীক্ষায় কোশ্চেন এখান থেকে দিতে পারে যে অ্যামিবার গমন অঙ্গের নাম কি? অ্যামিবার গমন অঙ্গের নাম কমেন্টের মধ্যে লিখবে। অ্যামিবার গমন অঙ্গের নাম হচ্ছে, মনে রাখবে, ক্ষণপদ। ক্ষণপদ হচ্ছে অ্যামিবার গমন অঙ্গের নাম, যাকে ইংলিশে সিউডোপোডিয়াও বলা হয়। কি বলা হচ্ছে? সিউডোপোডিয়া। সিউডোপোডিয়াও বলা হচ্ছে অ্যামিবার গমন অঙ্গের নাম। ক্লিয়ার? এবং পরীক্ষা এখান থেকে কোশ্চেন দিতে পারে যে অ্যামিবা যে নিজের আকৃতিকে পরিবর্তন করতে পারে, এরকম কোন কোষ আছে মানুষের দেহের মধ্যে যেটা নিজেদের আকৃতিকে পরিবর্তন করতে পারে? অ্যামিবার কোষের আকৃতি অনিয়মিত, তাহলে মানব দেহের মধ্যে এমন কোন কোষ আছে যার আকৃতি অনিয়মিত? মনে রাখবে সঠিক উত্তর হবে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকাও কিন্তু নিজের আকৃতি পরিবর্তন করতে পারে। শ্বেত কণিকার আকৃতিও হচ্ছে অনিয়মিত। অ্যামিবার আকৃতি অনিয়মিত, শ্বেত কণিকার আকৃতিও হচ্ছে অনিয়মিত। চলে এসো পরের প্রশ্ন। দেখো বলেছে দুধ কিসের মিশ্রণ বা দুধ কিরকম দ্রবণ। কোশ্চেনটা এরকম হওয়া উচিত ছিল, দুধ কিরকম দ্রবণ। মনে রাখবে তিন রকম দ্রবণ হয়, একটা হচ্ছে প্রকৃত দ্রবণ, একটা হচ্ছে কলয়েডীয় দ্রবণ, একটা হচ্ছে প্রলম্বন। দ্রবণ তিন রকম, একটা হচ্ছে প্রকৃত দ্রবণ, একটা হচ্ছে কলয়েডীয় দ্রবণ, একটা হচ্ছে প্রলম্বন। এই তিন রকম দ্রবণ সম্পর্কেই পড়ে যেতে হবে। তার মধ্যে কলয়েডীয় দ্রবণ হচ্ছে কি? দুধ হচ্ছে একটা কলয়েডীয় দ্রবণ, দুধ হচ্ছে একটা কলয়েডীয় দ্রবণ এবং এই দ্রবণের দ্রাবের কণার ব্যাস মনে রাখবে 10⁻⁵ centimetre থেকে 10⁻⁷ centimetre হয়। চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেওয়া আছে সমমেরুর চুম্বক পরস্পরকে ড্যাশ করে থাকে। সমমেরুযুক্ত চুম্বক, দুটো চুম্বক আছে, তাদের সমমেরু পরস্পরকে কি করবে? একদম জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, চোখ বুজে অ্যান্সার হবে যে সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে, সমমেরু পরস্পরকে বিকর্ষণ করবে এবং বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করবে। এর সঙ্গে সঙ্গে মনে রাখবে যে চুম্বকের দুটো মেরু আছে, একটা হচ্ছে উত্তর মেরু, একটা হচ্ছে দক্ষিণ মেরু। চুম্বকের দুটো মেরু হয়, নর্থ পোল এবং সাউথ পোল। চুম্বককে পরীক্ষার ঘুরিয়ে কোশ্চেন দিতে পারে যে চুম্বককে আড়াআড়ি ভাবে কেটে দেওয়া হলো, আড়াআড়ি ভাবে মনে করো মাঝখান দিয়ে কেটে দেওয়া হলো, তাহলে যে দুটো চুম্বক পাওয়া যাবে সেই চুম্বকের কটি মেরু থাকবে বা সেই চুম্বক দুটোর অস্তিত্ব কি হবে? তাহলে চুম্বক দুটো তখন দুটো আলাদা চুম্বকে পরিণত হয়ে যাবে, তখন এখানে দুটো আলাদা মেরু তৈরি হয়ে যাবে। এই একটা আলাদা চুম্বক হয়ে গেল, এর একটা এন পোল হবে, একটা এস পোল হবে, এবং এখানে একটা চুম্বক তৈরি হয়ে যাবে, এর এদিকে এস পোল, এদিকে এন পোল তৈরি হয়ে যাবে এবং তাদের চুম্বক শক্তি তখন অর্ধেক অর্ধেক হয়ে যাবে। চলে এসো আমরা পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন কি বলেছে দেখো, পরের প্রশ্ন বলেছে যখন সাদা আলো একটি কাঁচের প্রিজম দ্বারা বিচ্ছুরিত হয় তখন কোন রঙের সর্বনিম্ন বিচ্যুতি ঘটে? আমরা জানি যে প্রিজমের মধ্যে দিয়ে যখন সাদা আলো যায় তখন সাতটা বর্ণের আলোতে ভাগ হয়ে যায়। সাতটা বর্ণের নাম হচ্ছে বেনিয়া সহকলা, বে মানে হচ্ছে বেগুনি, নি মানে হচ্ছে নীল, বে নি আ মানে হচ্ছে আকাশি, বে নি আ স মানে সবুজ, হ মানে হলুদ, বে নি আ সহ কলা, ক মানে হচ্ছে কমলা, সুন্দরী কমলা, এবং লা দিয়ে হচ্ছে লাল। সাতটা বর্ণের আলোতে ভাগ হয়ে যায় এবং সেখানে সবচেয়ে কম যেটা বিচ্যুতি ঘটে সেই বর্ণটা হচ্ছে লাল। লাল বর্ণের কিন্তু বিচ্যুতি সবচেয়ে কম, মনে রাখবে বিচ্যুতি সবচেয়ে কম হচ্ছে লাল বর্ণের। এই জন্য দূর থেকে দেখবে রেড সিগন্যালের জন্য বিপদ সংকেত বোঝাতে কিন্তু লাল আলোকে ব্যবহার করা হয়, কারণ এই আলোর বিচ্যুতি কম এবং তরঙ্গ দৈর্ঘ্য বেশি। তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ার জন্য এই লাল আলোকে আমরা বিপদ সংকেত হিসেবে ব্যবহার করি, দূর থেকে দেখা যায়। লাল বর্ণের আলোর বিচ্যুতি কম, তরঙ্গ দৈর্ঘ্য বেশি। তেমনি উল্টো দিকে যদি আমরা বলি বেগুনি বর্ণের আলো, তাহলে বেগুনি বর্ণের আলোর কিন্তু বিচ্যুতি সবচেয়ে বেশি হবে এবং তরঙ্গ দৈর্ঘ্য সেখানে সবচেয়ে কম হয়ে যাবে। আলো থেকে প্রচুর প্রশ্ন দিয়েছে, আলোর চ্যাপ্টারটা কিন্তু বারংবার পড়তে হবে, ভালো করে পড়তে হবে। যাদের আপকামিং পরীক্ষা রয়েছে, রেলের পরীক্ষা দিচ্ছ, এসএসসির পরীক্ষা দিচ্ছ, তাদের ক্ষেত্রে বলবো যে আলো চ্যাপ্টার ভালো করে পড়বে, এখান থেকে প্রচুর প্রশ্ন দিয়েছে। আমরা পরে আসছি আরো প্রশ্নের মধ্যে। এবং তোমাদেরকে বলে রাখি, যদি তোমাদেরকে ভালো করে পড়তে হয়, কনসেপ্ট সহকারে পড়তে হয়, যদি তোমাদের কনসেপ্ট কমজোরি থাকে তাহলে পরে তোমাকে যুক্ত হতে হবে yourstudy অ্যাপের মধ্যে। কারণ yourstudy অ্যাপে আমি কনসেপ্ট সহকারে পড়াই, যেখানে সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মিলিয়ে 48+ চ্যাপ্টার করাই। এই 48+ চ্যাপ্টার যদি তুমি একবার কমপ্লিট করে নিতে পারো, তাহলে পরে অল ইন্ডিয়ায় যে কটা পরীক্ষা আছে এমসিকিউ লেভেলের, তোমার একটা পরীক্ষায়ও সায়েন্সটা আটকাবে না। এটুকুনি তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমার নিজের চাকরির পরীক্ষার অভিজ্ঞতা দিয়ে, বিভিন্ন পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি। এবং যদি কোনো বন্ধু বান্ধব পড়ে থাকে তাহলে তুমি জিজ্ঞেস করবে যে আমি কীরকমভাবে সায়েন্সটা পড়াই। প্রত্যেকটা চ্যাপ্টার একেবারে জিরো লেভেল থেকে শুরু করে একেবারে হাই লেভেল অবধি আমি নিয়ে যাই, যেখানে কনসেপ্ট তুমি বুঝবে, একটা কোশ্চেনের অ্যান্সার তুমি তখন নিজে নিজে দিতে পারবে। তো সায়েন্স যদি কমজোরি থাকে তো অবশ্যই আমার সঙ্গে যুক্ত হতে পারো yourstudy অ্যাপের মধ্যে। এছাড়াও আমাদের ডেডিকেটেড ব্যাচ রয়েছে, আমাদের রেলওয়ের জন্য রেলওয়ে ব্যাচ রয়েছে, আমাদের এসএসসির জন্য ব্যাচ রয়েছে, আমাদের পিএসসির জন্য, পুলিশের জন্য ব্যাচ রয়েছে। তুমি যে পরীক্ষা দেবে তার জন্য অবশ্যই যুক্ত হতে পারো, কিন্তু তোমাকে তার আগে yourstudy অ্যাপকে ডাউনলোড করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে, বা আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। বিস্তারিত জানতে তুমি কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, সেখানে তুমি কল করে নিতে পারো। চলে এসো পরের প্রশ্ন দেওয়া আছে, সেলসিয়াস থেকে কেলভিনে রূপান্তর করতে কি দরকার হয়? আমরা জানি সেলসিয়াস থেকে কেলভিনে রূপান্তর, সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তর, এই সমস্ত প্রশ্ন বারংবার আসে, ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং সেই প্রশ্নই পরীক্ষায় দিয়েছে। রিসেন্ট আসা প্রশ্ন, এটা রিসেন্ট 19 তারিখে আসা প্রশ্ন, টেকনিশিয়ানে আসা প্রশ্ন। ভাবো এই প্রশ্ন দিয়েছে, জলের দরে ফলের রসের মতো যারা পড়েছে তারা তো জানেই যে সেলসিয়াস স্কেলের সঙ্গে যদি তুমি 273 যোগ করো, যদি সেলসিয়াসকে আমি টি ডিগ্রি সেলসিয়াস ধরে নিই, তার সঙ্গে 273 তুমি যোগ করে দাও, তাহলে পারে তুমি কি পেয়ে যাবে না কেলভিনের টেম্পারেচার পেয়ে যাবে। কেলভিনটাকে আমি যদি ক্যাপিটাল টি ধরি তাহলে ক্যাপিটাল টি কেলভিন পেয়ে যাবে। একটা এক্সাম্পলের মাধ্যমে দেখছি, দেখো একটা আমি এক্সাম্পল ধরলাম 30 ডিগ্রি সেলসিয়াস, তোমাকে বললো যেটাকে তুমি কেলভিনে প্রকাশ করো, তুমি কি করবে, এর সঙ্গে 273 যোগ করে দেবে, 273 প্লাস তুমি 30 করে দাও, কত আসবে 303, 303 কেলভিন কিন্তু আমার সঠিক উত্তর হয়ে যাবে। উল্টো দিকে তেমন হয় যদি কেলভিনে দেওয়া থাকে তুমি 273 বিয়োগ করে দেবে। সাপোজ দেওয়া আছে 400 কেলভিন, 400 কেলভিন তুমি এটাকে সেলসিয়াসে প্রকাশ করবে, এর থেকে 273 বিয়োগ করে দেবে, 400 মাইনাস 273 করে দাও, চলে আসবে এটা ডিগ্রি সেলসিয়াস। কত আসবে অ্যান্সার করে নিয়ে কমেন্টের মধ্যে আমাকে বলবে। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে ধাতুগুলো কি উৎপন্ন করে। দেখো বিক্রিয়া অনেকের কঠিন লাগে, কেমিস্ট্রি পার্টটা অনেকের কঠিন লাগে, তোমাকে জলের দরে ফলের রস করিয়ে দেবো। যারা আমার কাছে পড়ছে, yourstudy অ্যাপের মধ্যে পড়ছে, তাদেরকে জিজ্ঞেস করবে এই সমস্ত প্রশ্ন তাদের কেমন লাগে, এই সমস্ত প্রশ্ন তারা চায় যেন বারংবার আসুক, এই সমস্ত প্রশ্ন বারংবার আসুক, একটা নাম্বার তাদের পকেটে চলে যাক। এই সমস্ত প্রশ্ন একদম সোজা প্রশ্ন, অ্যাসিডের সঙ্গে ধাতুগুলোর বিক্রিয়া কি উৎপন্ন হয় তোমাকে আমি দেখাচ্ছি। দেখো একটা অ্যাসিড নিয়ে নিলাম, মনে করো HCl, HCl একটা অ্যাসিড নিয়ে নিলাম এবং তার সঙ্গে একটা ধাতু বিক্রিয়া করিয়ে দিলাম, Na বলে একটা ধাতু আছে, সোডিয়াম ধাতুর বিক্রিয়া করিয়ে দিলাম। এর নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর নাম সোডিয়াম ধাতু। বিক্রিয়া করাও, দেখো 2HCl, এখানে 2 নিয়ে নাও, Na, কি উৎপন্ন হবে? উৎপন্ন হবে এখানে NaCl, উৎপন্ন হবে NaCl মানে সোডিয়াম ক্লোরাইড। এটা একটা লবণ, এটা একটা লবণ, আমরা যে খাদ্য লবণ ইউজ করি এটা হচ্ছে সেই লবণ। এবং তার সঙ্গে উৎপন্ন হবে Na চলে গেল দুখানা, দুখানা Cl চলে গেল, H পড়ে আছে দুটো, তাহলে এখানে H2 উৎপন্ন করবে, হাইড্রোজেন উৎপন্ন করবে। তাহলে হাইড্রোজেন এবং লবণ উৎপন্ন হবে, মনে রাখবে অ্যাসিডের সঙ্গে ধাতুর বিক্রিয়ায়। পরীক্ষায় এরকম কোশ্চেনও দিয়ে দেয় যে অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়া কি উৎপন্ন হবে, অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় মনে রাখবে লবণ উৎপন্ন হবে এবং জল উৎপন্ন হবে। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে যখন কোনো বস্তুর ওপর মহাকর্ষীয় বল কাজ করে তখন বস্তু কি অনুভব করে, তার মধ্যে কি অদ্ভুত হয় বা কি অনুভব করে সে। মহাকর্ষ বল যখন কাজ করে তার মধ্যে ত্বরণের সৃষ্টি হয়, বস্তুর গতির সৃষ্টি হয়, সে একটা ত্বরণ অনুভব করে। মনে রাখবে কি অনুভব করবে, অপশানে নিশ্চয়ই এখানে ত্বরণ ছিল, তাহলে ত্বরণ হয়ে যাবে আমার সঠিক উত্তর। আর যদি অভিকর্ষ বল কাজ করে, অভিকর্ষ বল যখন কাজ করবে তখন মনে রাখবে তার মধ্যে যে ত্বরণ উৎপন্ন হবে তার নাম হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। অভিকর্ষজ ত্বরণের উদ্ভব হয়ে যাবে অভিকর্ষ বল কাজ করলে। এই অভিকর্ষ ত্বরণের মান তোমাকে পরীক্ষা দিতে পারে, এটাকে স্মল জি দিয়ে প্রকাশ করা হয়, এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার বা সিজিএস এ বললে 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। চলে এসো পরের প্রশ্ন, কি দেওয়া আছে দেখো, বলেছে কেরোসিন তেলে কোন ধাতুকে রাখা হয়, কোন ধাতু বাইরে সক্রিয় অবস্থায় থাকে না, কোন ধাতুকে কেরোসিন তেলের মধ্যে রাখা হয়, মুক্ত পরিবেশে রাখা যাবে না, এরকম ধাতুর নাম অপশানে তোমাকে দেয়া থাকবে। সোডিয়াম, পটাশিয়াম এই সমস্ত ধাতুগুলোকে বাইরে রাখা যাবে না, তাহলে সোডিয়াম, পটাশিয়াম এই সমস্ত ধাতুগুলো এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অপশানে কোনটা ছিল দেখে নেবে, যেটা ছিল সেটা সঠিক উত্তর হয়ে যাবে। সোডিয়াম, পটাশিয়াম এই ধাতুগুলোকে তুমি মুক্ত অবস্থায় পরিবেশে রাখতে পারবে না, কারণ এরা অন্যান্য পদার্থের সঙ্গে বিক্রিয়া করে নেবে। তাহলে সোডিয়াম, পটাশিয়াম এই সমস্ত ধাতুগুলো হচ্ছে এই কেরোসিন, পেট্রোল এদের মধ্যে রাখা হয়। মুক্ত অবস্থায় থাকতে পারে কোন সমস্ত ধাতু? সোনা, রূপা, প্ল্যাটিনাম, এই সমস্ত ধাতুগুলো কিন্তু পরিবেশে মুক্ত অবস্থায় থাকতে পারে। এরা হচ্ছে অন্য কারোর সঙ্গে সহজে রিয়াকশন করবে না, কিন্তু এরা সহজে রিয়াকশন করে নেবে, এদের মুক্ত অবস্থায় তুমি রাখতে পারবে না। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে এম কক্ষে পরমাণুর কতগুলো ইলেকট্রন থাকতে পারে? পরমাণুর এম কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকতে পারে? আমরা জানি পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন প্লাস নিউট্রন, বাইরের বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করে। প্রথম কক্ষপথটাকে আমরা কে দিয়ে ডিনোট করি, কে থেকে শুরু হয়, কে এল এম এন, এরকম করে 7টা মোট কক্ষপথ আছে। তার মধ্যে এখানে এম কক্ষপথে জানতে চেয়েছে ইলেকট্রন সংখ্যা কত, এবং এই ইলেকট্রন সংখ্যা বার করার একটা নিয়ম হচ্ছে 2n square, 2n square, N মানে হচ্ছে কক্ষপথের সংখ্যা। তাহলে এখানে কে কক্ষপথ হচ্ছে 1 নম্বর কক্ষপথ, এল কক্ষপথ হচ্ছে 2 নম্বর কক্ষপথ, এম কক্ষপথ হচ্ছে 3 নম্বর, এন 4 নম্বর। তাহলে এম কক্ষপথ 3 নম্বর কক্ষপথ, তুমি 3 বসিয়ে দেবে 2 ইন্টু 3 স্কোয়ার, তাহলে এখানে 2 ইন্টু 3 তিরিক্ষে 9, 9 দুগুণে 18টা ইলেকট্রন থাকতে পারে। তাহলে এম কক্ষপথে 18খানা ইলেকট্রন থাকতে পারে। এরকম করে তুমি যে কক্ষপথ বলবে সেই কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা বার করতে পারবে। মনে রাখবে কে কক্ষপথ থেকে শুরু হবে, কে হচ্ছে 1, তারপরে হচ্ছে এল এম এন, এরকম করে চলবে, 7টা কক্ষপথ আছে। কিন্তু মনে রাখতে হবে এর সঙ্গে সঙ্গে পরীক্ষায় কোশ্চেন দেবে শেষ কক্ষপথে কটি ইলেকট্রন থাকতে পারে। পরমাণু শেষ কক্ষপথে 8টার বেশি ইলেকট্রন থাকতে পারে না, শেষ কক্ষপথে 8টার বেশি ইলেকট্রন থাকতে পারে না। চলে এসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন কি বলেছে, বলেছে একটি পরিবাহীর রোধ বিপরীতভাবে ড্যাশের সাথে সমানুপাতিক। পরিবাহীর রোধ কার সঙ্গে বিপরীতভাবে সমানুপাতিক? আমরা জানি রোধকে আমরা আর দিয়ে ডিনোট করি, রেজিস্ট্যান্স, এটাকে আমরা আর দিয়ে ডিনোট করি। এটা একটা ফর্মুলা আছে R equals to rho L by A। এগুলো সমস্ত কিছু আমি কোর্সের ভেতরে পুরো ডিটেলসে পড়াই, এখানে আমি জাস্ট বলে দিচ্ছি রোধ equals to R equals to rho L by A। এই রোকে বলা হয় পরিবাহীর রোধাঙ্ক, এল কে বলা হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য এবং এ কে বলা হচ্ছে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। দেখো এখানে রোধাঙ্কটা কনস্ট্যান্ট, রো মানে হচ্ছে রোধাঙ্ক কনস্ট্যান্ট, এল মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা হচ্ছে তোমার, দৈর্ঘ্য হচ্ছে ডাইরেক্টলি প্রপোর্শনাল মানে সমানুপাতিক, এবং এখানে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেখো এটা হচ্ছে বিপরীতভাবে সমানুপাতিক মানে ব্যস্তানুপাতিক। তাহলে এখানে বলেছে বিপরীতভাবে কোনটা সমানুপাতিক, তাহলে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, অপশন হয়ে যাবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে বিপরীতভাবে সমানুপাতিক। এবার পরীক্ষায় তোমাকে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের জায়গায় অপশানে দিল না, তখন তুমি মনে রাখবে এখানে দিয়ে দেবে এর ফর্মুলা আছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ফর্মুলা পাই আর স্কোয়ার। আর মানে হচ্ছে পরিবাহীর প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ, আর মানে পরিবাহীর প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ। তখন এর জায়গায় কি চলে আসবে, পাই আর স্কোয়ারও তুমি বসিয়ে দিতে পারো। চলে এসো পরের প্রশ্ন।
দেওয়া আছে দেখো, যখন একটা বস্তু নির্দিষ্ট বেগ নিয়ে চলে তখন সে কিরকম পথ বরাবর যায়। যখন কোনো বস্তু মনে রাখবে একটা নির্দিষ্ট বেগে যাচ্ছে, নির্দিষ্ট গতিতে যাচ্ছে, তখন তার পথ সবসময় সরল রৈখিক হবে। কি হবে? সরল রৈখিক পথ বরাবর যাবে। তাহলে সরল রৈখিক পথ বরাবর সে অতিক্রম করবে যদি তার বেগ কনস্ট্যান্ট থাকে, বেগ ধ্রুবক থাকে। ক্লিয়ার? চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? একদম সোজা প্রশ্ন, এর দুদিন আগেই আমি ক্লাসের মধ্যে করিয়েছি, আমি ইউটিউবের মধ্যেই করিয়েছি, বিভিন্ন ভিটামিন সম্পর্কে তোমাদের বলেছি যে বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম আর সেই সংক্রান্ত রোগ সম্পর্কে পড়েছি। যারা ক্লাস করনি ভিটামিনের ক্লাসটা একবার দেখে নেবে, দুদিন আগেই আমি ইউটিউবের মধ্যে করিয়েছি। ভিটামিন সি এর রাসায়নিক নাম পরীক্ষায় দিয়ে দিয়েছে, মনে রাখবে ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে ascorbic acid. Ascorbic acid vitamin C এর রাসায়নিক নাম। যে কোনো অম্ল জাতীয় ফল বা টক জাতীয় ফলের মধ্যে পাওয়া যাচ্ছে, টক জাতীয় ফলের মধ্যে, লেবু জাতীয় ফলের মধ্যে পাওয়া যাচ্ছে ভিটামিন সি। এর অভাবে বাচ্চাদের কি রোগ হয় বলেছিলাম? বাচ্চাদের হচ্ছে স্কারভি বলে রোগটা হয়। স্কারভি রোগ হচ্ছে ভিটামিন সি এর অভাবে ঘটছে। বাদ বাকি ভিটামিনগুলো পড়ে রাখবে, পরীক্ষা ওখান থেকেও কিন্তু কোশ্চেন দিতে পারে। চলে এসো, বলেছে কৌণিক বেগের এসআই একক কি? কৌণিক বেগ, আমরা বেগের এসআই একক জানি, কৌণিক বেগেরও এসআই একক সেম হবে। বেগের এসআই একক তোমরা জানো, বেগ বা ভেলোসিটির এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড, এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড। যদি তোমার সিজিএস এ বলে দেয় তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড হয়ে যাবে সঠিক উত্তর। এটা বেগের একক গেল। যদি বলে দ্রুতির একক, দ্রুতির এককও সেমই হবে, দ্রুতির এককও একই হবে, বেগ এবং দ্রুতির একক দুটোই সমান হয়ে যায়। যদি বলে ত্বরণ এবং মন্দনের একক কি হবে, এটাও মনে রাখবে, ত্বরণ আগামী পরীক্ষায় তোমাদেরকে দিতে পারে। ত্বরণ বা মন্দনের একক কি হবে, তাহলে এসআই তে ত্বরণ বা মন্দনের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে, সিজিএস এ বললে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলে এসো পরের প্রশ্ন, ভরবেগের একক কি? একক দিয়ে বারংবার প্রশ্ন দেয় পরীক্ষায়, আমি প্রত্যেকবার ক্লাসের মধ্যে বলি যে ইউনিট সিস্টেম ভালো করে পড়বে। দেখো কোশ্চেন এখানে দিয়ে দিয়েছে ভরবেগের একক কি, ভর যুক্ত বেগ। একটু আগে আমি বেগের একক বললাম, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, তার আগে তুমি ভরের এককটা যোগ করে দাও, ভরের একক কি হচ্ছে কেজি চলে আসছে, আর বেগের একক কি বললাম মিটার পার সেকেন্ড বললাম, তাহলে কেজি মিটার পার সেকেন্ড আমার সঠিক উত্তর হয়ে যাবে। এটা এসআই পদ্ধতিতে। যদি তুমি সিজিএস এ বলে দাও তাহলে সিজিএস পদ্ধতিতে কেজির জায়গায় গ্রাম হবে, মিটারের জায়গায় সেন্টিমিটার হবে, আর এখানে সেকেন্ড হবে। গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড সঠিক উত্তর হয়ে যাবে সিজিএস পদ্ধতিতে। যদি এর মাত্রা জিজ্ঞেস করে তাহলে মাত্রা পরীক্ষায় জানতে চাইবে আগে, মানে আগামী দিনের পরীক্ষায় তোমাকে মাত্রা জানতে চাইবে, মাত্রাগুলো পড়ে রাখতে হবে। মাত্রা পুরো ডিটেলসে ক্লাস করিয়েছি, হ্যাঁ কনসেপ্ট সহকারে ক্লাস করতে হলে yourstudy অ্যাপে যেতে হবে বাবা। এখানে আমি যেহেতু অ্যানালিসিস করাচ্ছি সমস্ত কিছু আমি বলতে পারবো না। হ্যাঁ পরীক্ষায় যে সমস্ত কোশ্চেন এসেছে ভালো করে দেখো, যদি পারো নিজে থেকে জানো তাহলে পারে এগুলো মানে এই টাইপের কোশ্চেন করে যাবে, আর যদি না পড়ে থাকো তাহলে পড়াশোনা করো, প্রিপারেশন নাও, নিজে থেকে পড়ো, অন্য কোথাও পড়ো, আমার কাছে পড়ো, yourstudy অ্যাপে পড়ো, যেখানে পড়ো পড়ো, ঠিক আছে, না পড়লে হবে না। তাহলে মাত্রা পড়তে হবে, মাত্রা মনে রাখবে এখানে ভরের মাত্রা হচ্ছে এম, বেগের মাত্রা LT-1, তাহলে MLT-1 হচ্ছে বেগের মাত্রা, ভরবেগের মাত্রা। চলে এসো পরের প্রশ্ন, ফ্লেমিং এর বামহস্ত নিয়মে কে কাজ করে? ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম খুব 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে প্রশ্ন পরীক্ষায় দেবে, আগামী দিনেও দেবে। ফ্লেমিং এর একটা আছে বাম হস্ত, একটা হচ্ছে ডান হস্ত। বাম হস্ত নিয়মে কাজ করে মনে রাখবে বৈদ্যুতিক মোটর, বৈদ্যুতিক মোটর হচ্ছে বাম হস্ত নিয়মে কাজ করছে এবং বৈদ্যুতিক জেনারেটর ডান হস্ত নিয়মে কাজ করছে, ডান হস্ত নিয়মে কাজ করছে মনে রাখবে বৈদ্যুতিক জেনারেটর। এছাড়াও তোমাদেরকে পড়তে হবে, পরীক্ষা আগামী দিনে দিতে পারে জেনারেটর, জেনারেটর ডান হস্ত নিয়ম। তাহলে বাম হস্ত নিয়মে মোটর, ডান হস্ত নিয়মে জেনারেটর কাজ করছে। কোন আঙুলগুলো কি নির্দেশ করে এগুলো একটু পরীক্ষায় দেখে যাবে, যে তর্জনী কি নির্দেশ করছে, বৃদ্ধাঙ্গুষ্ঠ কি নির্দেশ করছে, মধ্যমা কি নির্দেশ করছে, এগুলো পরীক্ষা আস্তে আস্তে ডিপে কোশ্চেন দিলে এগুলো তোমাদেরকে পরীক্ষায় দেবে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো ভালো করে পড়ে যেতে হবে, এগুলো কিন্তু আবার রিপিট করবে, এই সমস্ত প্রশ্ন রিপিটেড প্রশ্ন হবে। চলে এসো, দেওয়া আছে ভি ইন্টু I, এই সম্পর্ক দ্বারা কি নির্দেশ করে? ভি ইন্টু I খুব important formula. V into I, V মানে কি? ভি মানে হচ্ছে মনে রাখবে পরিবাহীর বিভব প্রভেদ, পরিবাহীর বিভব প্রভেদ বা বিভব পার্থক্য বলা হচ্ছে। বিভব প্রভেদ বা বিভব পার্থক্যকে আমরা ভি দিয়ে ডিনোট করি, যার একক হচ্ছে ভোল্ট, ভোল্ট, ঠিক আছে, এটাকে আমরা ইংলিশে বলি ভোল্টেজ, আর একক হচ্ছে ভোল্ট। এবং আই মানে হচ্ছে পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা, যাকে আমরা ইংলিশে বলি কারেন্ট, এটাকে আমরা আই দিয়ে ডিনোট করি এবং এর একক হচ্ছে অ্যাম্পিয়ার। তাহলে voltage into volt into ampere বা ভোল্টেজ ইন্টু কারেন্ট, এই দুটোকে গুণ করলে পাওয়া যাবে হচ্ছে তড়িৎ ক্ষমতা। কি পাওয়া যাবে? পি পাওয়া যাবে, যাকে আমরা তড়িৎ ক্ষমতা বলি, আমরা ইলেকট্রিক্যাল পাওয়ার হিসেবে বলি, যার একক হচ্ছে ওয়াট। কি একক? ওয়াট। তাহলে এই সমস্ত জিনিসপত্রগুলো মনে রাখবে। এছাড়াও ওয়াটের আর দুটো ফর্মুলা রয়েছে, সেই দুটো বলে দিই, পরীক্ষায় কাজে দিতে পারে। পি ইকুয়ালস টু আরেকটা ফর্মুলা আছে ভি স্কোয়ার বাই আর, এবং পি ইকুয়ালস টু আরেকটা ফর্মুলা রয়েছে I square আর। এই দুটো ফর্মুলা মনে রাখবে। আর মানে আমি একটু আগেই বলেছি পরিবাহীর রোধ, পরিবাহীর রোধ হচ্ছে আর। ক্লিয়ার? চলে এসো পরের প্রশ্ন। বলেছে শক্তির একক কি? আবারও একটা একক দিয়ে প্রশ্ন দিয়েছে, শক্তির একক। শক্তির একক মনে রাখবে কি হচ্ছে, এসআই তে শক্তির একক হচ্ছে জুল হয়ে যাবে, এসআই তে শক্তির একক জুল, এবং সিজিএস এ শক্তির একক হচ্ছে আর্গ হয়ে যায়। সিজিএস পদ্ধতিতে শক্তির একক আর্গ, তাহলে এসআই তে জুল, সিজিএস এ হচ্ছে আর্গ। এবং এই আর্গ এবং জুলের সম্পর্ক মনে রাখবে, এক জুল মানে 10 to the power 7 erg, এক জুল মানে 10 to the power 7 erg। এছাড়াও শক্তির আরো একক রয়েছে, বৈদ্যুতিক শক্তি যদি আমি বলি ইলেকট্রিক্যাল এনার্জি, বৈদ্যুতিক শক্তির একক হচ্ছে তোমার, আমরা বাড়িতে যে এনার্জি মিটার ইউজ করি সেই এনার্জি মিটারের unit BOT, board of trade unit, এটাকে কিলো ওয়াট ঘন্টা বলা হয়, কিলো ওয়াট আওয়ার নাম দেওয়া হয়। এছাড়াও আর একটা একক রয়েছে ওয়াট সেকেন্ড, ওয়াট সেকেন্ড মানেই হচ্ছে জুল, ওয়াট সেকেন্ড মানেই মনে রাখবে জুল, তাহলে জুল ইকুয়ালস টু হচ্ছে ওয়াট সেকেন্ড। ক্লিয়ার? এই সমস্ত এককগুলো সম্পর্কে পড়ে রাখবে, পরীক্ষা এগুলো সম্পর্কে দিতে পারে। চলে এসো পরের প্রশ্ন। বেকিং পাউডার নিয়ে পরীক্ষায় প্রশ্ন দিয়েছিল। বেকিং পাউডার যাকে আমরা খাবার সোডা বলি, বারংবার ক্লাসের মধ্যে করিয়েছি খাবার সোডা। খাবার সোডা এর সংকেত কি? এর সংকেত হচ্ছে তোমার NaHCO3, sodium bicarbonate. NaHCO3 এর কেমিক্যাল নেম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট, খাবার সোডা NaHCO3। আর একটা হচ্ছে কাপড় কাচা সোডা, এটাও আমি বারংবার বলেছি, আবারও পরীক্ষায় দেবে আগামী দিনে। কাপড় কাচা সোডা, কাপড় কাচা সোডা হচ্ছে সোডিয়াম কার্বনেট Na2CO3, Na2CO3। অনেক কোশ্চেনের পরীক্ষায় দেখতে পাবে এর সঙ্গে 10H2O দিয়ে দেবে, 10H2O অপশনটা দিলে তখন 10H2O করবে, না দিলে পারে শুধুমাত্র Na2CO3 করবে। এর নাম সোডিয়াম কার্বনেট, এই নামটাও লিখে দিই, সোডিয়াম, মনে রাখবে সোডিয়াম কার্বনেট। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে অপ্রচলিত শক্তি উৎস। অপ্রচলিত শক্তি উৎস সম্পর্কে প্রশ্ন দিয়েছিল যে তিন চারটা অপশন দিয়ে দেওয়া ছিল কোনটা অপ্রচলিত শক্তি উৎস। যেমন কয়লা, কয়লা হচ্ছে তোমার প্রচলিত শক্তি উৎস, যেমন পেট্রোল প্রচলিত শক্তি উৎস, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রচলিত। অপ্রচলিত কোনগুলো পড়বে? জোয়ার ভাটা শক্তি, এগুলো হচ্ছে অপ্রচলিত। জোয়ার ভাটা শক্তি অপ্রচলিত শক্তি, জোয়ার ভাটা শক্তি মনে করো, ঠিক আছে, পরীক্ষা দিয়ে দিতে পারে তোমাকে বায়ু শক্তি অপ্রচলিত শক্তির মধ্যে পড়ছে, পরীক্ষা দিতে পারে সৌরশক্তি অপ্রচলিত শক্তির মধ্যে পড়ছে। তাহলে এগুলো হচ্ছে তোমার সমস্ত কিছু অপ্রচলিত শক্তির মধ্যে পড়বে। চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে রামধনুর 7টি রঙের মধ্যে কার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? রামধনুর মধ্যেও 7টা রং থাকে, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো গেলেও তার মধ্যে 7টা রং থাকে। প্রথমে বলেছি যে বেনিয়া সহকলা। তাহলে এই কোশ্চেন আবারও দিয়েছে, আলো ভালো করে পড়তে হবে, আলো থেকে প্রচুর প্রশ্ন দিচ্ছে। তাহলে রামধনুর যে 7টা রং তার মধ্যে কার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি বলে দাও কমেন্টের মধ্যে বলবে। লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং এর বিক্ষেপণ সবচেয়ে কম। মনে রাখবে এগুলো পরীক্ষায় বারংবার দেবে, আবারও রিপিট করবে। চলে এসো পরের প্রশ্ন, বংশগতিবিদ্যার জনক হলেন। বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? একদম সোজা প্রশ্ন, গ্রেগর জোহান মেন্ডেলকে বলা হয়। Gregor Johann Mendel, Gregor Johann মেন্ডেলকে বলা হয় বংশগতিবিদ্যার জনক। আগামী দিনে পরীক্ষায় তোমাকে দিতে পারে অভিব্যক্তির জনক কাকে বলা হয়? অভিব্যক্তির জনক কমেন্টের মধ্যে বলবে যে অভিব্যক্তির জনক কাকে বলা হয়। অভিব্যক্তির জনক বলা হচ্ছে কাকে? ডারউইন, চার্লস ডারউইনকে বলা হচ্ছে অভিব্যক্তির জনক। এই জনকগুলো সম্পর্কে পড়ে যাবে। চার্লস ডারউইন হচ্ছে অভিব্যক্তির জনক। পরীক্ষা দিতে পারে ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? ট্যাক্সোনমির জনক হচ্ছে তোমার বলা হচ্ছে ক্যারোলাস লিনিয়াসকে ট্যাক্সোনমির জনক বলা হয়। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে মানুষের রক্তের পিএইচ কত? এর আগের দিন ক্লাসের মধ্যেই আমি করিয়েছি, দেখবে ইউটিউবের ক্লাসের মধ্যে প্র্যাকটিস সেট 8, প্র্যাকটিস সেট 8 এর মধ্যে কোশ্চেন দেখবে ছিল যে মানুষের রক্ত কেমন টাইপের হয়। মানুষের রক্ত হচ্ছে একটু সামান্য ক্ষারীয় হয়। কিরকম হয়? সামান্য পরিমাণ ক্ষারীয় প্রকৃতির হয়। আর যখনই ক্ষারীয় প্রকৃতির হবে তখনই তার পিএইচ এর মান 7-এর থেকে বেশি হবে। সামান্য ক্ষারীয়, 7-এর থেকে সামান্য বেশি, তাহলে পিএইচ এর মান হচ্ছে 7.4 এর মতো হয়। 7.4, অনেক বইতে 7.5ও দেওয়া আছে। তাহলে মানুষের রক্তের পিএইচ 7.4 থেকে 7.5 এবং সামান্য পরিমাণে ক্ষারীয় হয়। রক্তের রং লাল হয়। লাল হওয়ার কারণ কি? হিমোগ্লোবিন থাকে। আর হিমোগ্লোবিন থাকে হিমোগ্লোবিনের মধ্যে লোহা থাকে বা আয়রন থাকে, তার জন্য আমাদের রক্তের রং লাল হয়ে যায়। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? লোহিত রক্তকণিকা, রক্ত দিয়ে দেখেছো কোশ্চেন দিচ্ছে ভালো করে, তার মানে রক্ত সংবহনতন্ত্র পড়ে যেতে হবে। দেখবে আমি ইউটিউবে ক্লাস করিয়েছি, আর যারা কোর্সে রয়েছে তারা তো জানোই যে কোর্সের ভেতরে আমি রক্ত সংবহনতন্ত্র নিয়ে কতগুলো ক্লাস করিয়েছি, তাদের ভুল হওয়ার কথাই নয়। লোহিত রক্তকণিকা তৈরি হয় আমাদের লাল অস্থিমজ্জায়। লাল অস্থিমজ্জায় কি তৈরি হচ্ছে? লোহিত কণিকা তৈরি হচ্ছে। এবং এর গড় আয়ু পরীক্ষায় দিয়ে দেয়, মনে রাখবে এর গড় আয়ু হচ্ছে 120 দিন। কি করে বেটা? বেটার মধ্যে কি আছে? হিমোগ্লোবিন আছে। এর জন্য লোহিত কণিকা রক্ত, মানে লোহিত কণিকার নাম হয়েছে লাল রঙের জন্য, মানে রক্তের রং লাল এবং লোহিত কণিকার জন্যই রক্তের রং লাল হচ্ছে। এর মধ্যে হিমোগ্লোবিন থাকছে এবং হিমোগ্লোবিনের মধ্যে আয়রন রয়েছে এবং হিমোগ্লোবিনের কাজ হচ্ছে তোমার আমাদের অক্সিজেনকে পরিবহন করা, অক্সিজেনকে আমাদের কোষে কোষে নিয়ে যাওয়া হচ্ছে তোমার হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকার কাজ। চলে এসো পরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন আমাদের আজকে আর এখানে শেষ হলো। আমরা PYQ series করছি 2024-এ আসা রেলওয়ে পরীক্ষায় আসা, আজকে করলাম টেকনিশিয়ান পরীক্ষায় আসা প্রশ্ন, এরকম টেকনিশিয়ানের বিভিন্ন শিফটে আসা প্রশ্ন রয়েছে, ALP পরীক্ষা হয়ে গেছে তার প্রশ্ন রয়েছে, RPF SI পরীক্ষা হয়ে গেছে তার প্রশ্ন রয়েছে। এই সমস্ত পরীক্ষার PYQ series যদি তোমরা চাও তাহলে কমেন্টের মধ্যে লিখবে হ্যাঁ স্যার আমরা Railway 2024 পরীক্ষার PYQ class চাই, তাহলে আমি এরকমভাবে টেকনিশিয়ান পরীক্ষার কোশ্চেন, ALP পরীক্ষা যেগুলো হয়ে গেছে 2024 আপডেট লেভেলের কোশ্চেনগুলো নিয়ে আসবো, রেলের কোশ্চেনগুলো নিয়ে আসবো, যেগুলো তোমাদের আগামী দিনে পরীক্ষা দিতে সুবিধা হবে। কিন্তু কমেন্ট বক্সে তোমাকে লিখতে হবে যে তোমরা রেল 2024 PYQ চাই, এটা বলে কমেন্ট করবে, তাহলে অবশ্যই আমি এই ক্লাসগুলো রিপিট করবো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.